কিছু নেই, কেননা সে বৃদ্ধ বয়সে, শেষ বয়সে আল্লাহর কাছ থেকে চাইয়া একটা সন্তান নিলেন। সন্তান নেওয়ার পরে সন্তানটা যখন না উপনীত হলো, হাঁটতে চলতে শুরু করলো, এর মাঝখানে বিবি হাজরাকে আপনার দিয়া বনবাসে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে দিলেন, সেখানে তারা অবস্থান করলো। সেখানে বিভিন্ন ধরনের ঘটনা আছে, সেদিকে আমি গেলাম না। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সন্তান ইসমাইল যখন বয়সে উপনীত হয়ে গেলেন, তারই পরক্ষণে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন যে আপনার প্রিয় বস্তু আপনি কোরবানি দেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার আগ থেকেই বেদ্বীন মুশরিকদের বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তিনি যেদিন যখন আগমন করলেন, আগমনের পূর্ব থেকে যেন সে আগমন করতে না পারে, তখন থেকে তার পরীক্ষা শুরু। বৃদ্ধ বয়সে যখন সন্তান হলো, তখনই পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। তার মধ্যে 10টি পরীক্ষা হলো আপনার কি কয় যে পরিপূর্ণ। এই 10 পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হলো আদরের সন্তানকে কোরবানি দেওয়া। এখন আল্লাহ তাআলা সরাসরি বলেন না, বলছেন প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার জন্য। যদি বলতেন প্রিয় সন্তানকে, তাহলে সরাসরি আদেশ করে দিতেন। যদি সরাসরি আদেশ করতেন, তাহলে আমাদের সমাজে বাবা তার সন্তানকে দিয়ে কোরবানি দিত, বাবা তার মেয়েকে দিয়ে কোরবানি দিত। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আপনার প্রিয় বস্তুকে দিয়ে আপনি আমার নামে কোরবানি দেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন প্রিয় বস্তু কি? প্রিয় বস্তু হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার প্রিয় বস্তু তো আমার সন্তান ছাড়া আর কিছু না। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অতঃপর সে যখন পিতার সাথে হাঁটা চলা ছুটাছুটি করার বয়সে উপনীত হলো, তখন তিনি বলল, হে আমার বৎস, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কোরবানি দিয়েছি, জবাই করেছি। সন্তানকে যখন এই কথা বলল, সন্তানকে বলল, তোমার অভিমত কি, তোমার চিন্তাধারা কি? বলল, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার আব্বাজান, আপনি আমাকে চিন্তিত মনে করবেন না, আমার চিন্তা সম্পর্কে জিজ্ঞাসা করার দরকার নাই। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আল্লাহর নামে কোরবানি দিবেন, আল্লাহর নামে জবাই করবেন, আমার কোনো বাধা নাই, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন এই কথা বললেন, মনে করেন আপনি আপনার সন্তানকে অথবা আমি আমার সন্তানকে বললাম, যে সন্তানকে আদর স্নেহ করে মায়া মমতা করে গালে চুমু দিলাম, সন্তানকে বুকে জড়াইয়া ধরলাম, যেই সন্তানের কপালে চুমু দিলাম, যেই সন্তানকে কোলে নিয়ে হাঁটলাম, যেই সন্তানকে হাতে হাত রেখে দোকানে নিয়ে গেলাম, রাস্তায় চলাচল করলাম, এই সন্তানকে যদি নিজের চোখের সামনে নিজের হাত দিয়ে জবাই করি, তখন বাবা কি আর ধৈর্যশীল হতে পারে? এই কথা সন্তানকে বলার ক্ষমতা বাবার তখন থাকে না। আমাদের সন্তান যখন অসুস্থ হয়ে যায়, আমাদের সন্তান অসুস্থ হইয়া যখন রাত্রে 3টার সময় বলে যে আপনার সন্তান অসুস্থ, আপনার সন্তানকে হাসপাতালে নিতে হবে, বাবা আর পিছনের দিকে তাকায় না। সন্তানের মায়া মোহাব্বত এত বেশি হওয়ার কারণে, সন্তানের প্রতি বাবার এত স্নেহ ভালোবাসা থাকার কারণে রাত্রর গভীর 3টার সময় পর্যন্ত বাবা তার সন্তানকে নিয়ে হাসপাতালে ছুটে যায়। যদি খবর শোনে, বাবা যদি ঢাকাতেও থাকে, যদি বাড়ি থেকে ফোন দেয় আপনার সন্তান অসুস্থ, আপনি বাড়িতে চলে আসেন, বাবা আর এক সেকেন্ড অপেক্ষা করে না, তাড়াতাড়ি করে যার যেখানে যাহা কিছু আছে তা নিয়ে সন্তানের জন্য চলে যায়। কথা ঠিক কিনা? কারণ বাবা এবং মায়ের ভিতরে সন্তানের এমন একটা মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বাবা এবং সন্তানের মাঝে এমন একটা মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন যে মহাব্বত সৃষ্টির বদৌলতে বাবাও সন্তানকে ছাড়া থাকতে পারে না, সন্তানও বাবাকে ছাড়া থাকতে পারে না। আর এমন একটা সন্তান, কুরকুরে সন্তান যখন হাঁটতেছে, চলতেছে, বাবার হাত ধরে দোকানে যাবে, বাজারে যাবে, বাবার হাত ধরে রাস্তায় হাঁটাচলা করবে, এমন সময় আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি দাও। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় বস্তু তার সন্তান ইব্রাহিম ইসমাইলকে ছাড়া আর কাউকে যখন চোখে দেখতে পায় না, চতুর্পাশে চোখ ঘুরাইয়া দেখলেন, আমার প্রিয় বস্তু এই শেষ বয়সে আমার সন্তান ছাড়া আর কিছু হতে পারে না। এমন সময় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে বললেন, ও আমার সন্তান, আমি স্বপ্ন দেখেছি তোমাকে আমি কোরবানি দিয়েছি। সন্তান বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। হে আমার আব্বাজান, আপনি চিন্তিত হবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের এই কথা শুনে খুব আর খুশি হলেন যে আমার মনে হয় আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ আমি পালন করতে পারছি। এখন আসেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রিয় বস্তু কোরবানি দেওয়ার জন্য বলেছেন। আমাদের প্রিয় বস্তু এখন আমাদের সন্তান। আমরা কি আমাদের সন্তান দিয়ে কোরবানি দেই? কি দিয়ে দেই? পশু দিয়ে কোরবানি দেই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন নিয়ে রওনা হলেন কোরবানি দিবেন, এই তখন থেকে শুরু হলো কোরবানি দেওয়ার জন্য। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা দুইজনেই আদেশ মান্য করলেন, পিতা পুত্র উভয় যখন আদেশ পালন করার জন্য রওনা হলেন, মিনার দিকে রওনা হয়েছে, পিতা তার সন্তানকে কোরবানি দিবে। পিতা তার সন্তানকে কি করবে? কোরবানি দিবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মাকে বলতেছেন, তোমার সন্তানকে নিয়ে আমি ঘুরতে যাব, তুমি তোমার সন্তানকে সাজিয়ে গুছিয়ে দাও। বলেন, আমরা যখন আমাদের সন্তানের মায়ের কাছে এই আদেশ করি, তখন তারা খুব আনন্দ হয়ে যায় যে আমার স্বামী আমার সন্তানকে নিয়ে ঘুরতে যাবে। তখন স্নেহের বশত বলে থাকে যে তুমি তোমার সন্তানকে নিয়ে যাইবা, তুমি কি আমাকে নিয়ে যাইবা না? এই সময় হাজেরা যখন এই কথা বললেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আজকের ঘুরার সময় আমাদের পিতা, পুত্র, বাবা এবং সন্তান দুইজনের জন্য, আর কারো জন্য নয়। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নিয়ে বের হবেন। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বের হওয়া মুহূর্তে বিবি হাজেরাকে এসে শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করলেন। কি দেওয়া শুরু করলেন? কুমন্ত্রণা দেওয়া শুরু করলেন যে তুমি যে তোমার সন্তানকে আদর স্নেহ করে, মায়া মমতা করে, কপালে চুমু দিয়ে, মুখে চুমু দিয়ে বাবার সাথে দিয়ে দিচ্ছ, তুমি কি জানো?